এটা হলো দোসা, এটা হলো ইন্ডিয়ান দোসা। এটা ইন্ডিয়াতে শিখছি ভাই। আগে আমার মামা করতো, এখন মামাতে শিখে এখন আমরা করতেছি। আগে আমার মামা করতো, ব্যবসায় কোনো সমস্যা হয় নাই, তবে মতে ভালো আলহামদুলিল্লাহ। এখানে দেখা গেছে শুক্রবার বন্ধের দিন একটু ভালো হয়, আর বন্ধ ছাড়া এমনি কম তিন চার হাজার হয়, বন্ধের দিনে সাতাশ হাজার হয় এরকম। আমি নতুন এক বছর হয় আমি এই জায়গাতেই শুরু করছি। আর আমার মামার দোকান হইলো হাতির ঝিলে আছে, আরো দোকান আছে আমার চাচাতো ভাইয়ের দোকান আছে, সব মিলায় যেটা আর কি আগারগাঁও আছে। ছোটবেলা তো অনেক কিছু করার ইচ্ছা ছিল, যেমন ফ্যামিলিতে পড়ালেখা করাতে চাইছে করি নাই, এসে ঢাকা শহর কাজ করছি। এখন কাজ করতে করতে শিখলাম আর কি মামারতে। পড়ালেখা করে কোনো একটা জব করতাম, কোনো ব্যবসা বাণিজ্য করতাম। চাকরি চাইতে এখন নিজের তো ব্যবসা, কষ্ট হইলেও করতে হবে, কষ্টটা বেশি। যে কোনো একটা ভালো পজিশনে দেখতে চাই, আরো কয়েকটা করার ইচ্ছা আছে, আর ভালো পজিশন মালিকানা জায়গায়। আমার দোসা অনেক রকমের দোসা আছে, কিন্তু দোসার সাথে খাবারের চারটে আইটেম থাকবে: নারকেল চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার। এটা হলো দোসা, এটা হলো ইন্ডিয়ান দোসা। এটা ইন্ডিয়াতে শিখছি ভাই। আগে আমার মামা করতো, এখন মামাতে শিখে এখন আমরা করতেছি। আগে আমার মামা করতো, ব্যবসায় কোনো সমস্যা হয় নাই, তবে মতে ভালো আলহামদুলিল্লাহ। এখানে দেখা গেছে শুক্রবার বন্ধের দিন একটু ভালো হয়, আর বন্ধ ছাড়া এমনি কম তিন চার হাজার হয়, বন্ধের দিনে সাতাশ হাজার হয় এরকম। আমি নতুন এক বছর হয় আমি এই জায়গাতেই শুরু করছি। আর আমার মামার দোকান হইলো হাতির ঝিলে আছে, আরো দোকান আছে আমার চাচাতো ভাইয়ের দোকান আছে, সব মিলায় যেটা আর কি আগারগাঁও আছে, ফার্ম গেট আছে। আর প্রথম তো কষ্ট হইছে, অনেক কাস্টমার আছে যে প্রতিদিন রেগুলার আসে, অনেক দূরের থেকে আইসা খাওয়া যায়, ভালো হয় দেখে ডেলি আসে, এরকম আছে অনেক কাস্টমার। রাত তিনটাতে শুরু হয়। ছোটবেলা তো অনেক কিছু করার ইচ্ছা ছিল, যেমন ফ্যামিলিতে পড়ালেখা করাতে চাইছে করি নাই, এসে ঢাকা শহর কাজ করছি। এখন কাজ করতে করতে শিখলাম আর কি মামারতে। পড়ালেখা করে কোনো একটা জব করতাম, কোনো ব্যবসা বাণিজ্য করতাম। চাকরি চাইতে এখন নিজের তো ব্যবসা, কষ্ট হইলেও করতে হবে, কষ্টটা বেশি। যে কোনো একটা ভালো পজিশনে দেখতে চাই, আরো কয়েকটা করার ইচ্ছা আছে, আর ভালো পজিশন মালিকানা জায়গায়। আমার দোসা অনেক রকমের দোসা আছে, কিন্তু দোসার সাথে খাবারের চারটে আইটেম থাকবে: নারকেল চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার। চাকরি চাইতে এখন নিজের তো ব্যবসা, কষ্ট হইলেও করতে হবে, কষ্টটা বেশি। যে কোনো একটা ভালো পজিশনে দেখতে চাই, আরো কয়েকটা করার ইচ্ছা আছে, আর ভালো পজিশন মালিকানা জায়গায়। আমার দোসা অনেক রকমের দোসা আছে, কিন্তু দোসার সাথে খাবারের চারটে আইটেম থাকবে: নারকেল চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার। এটা হলো দোসা, এটা হলো ইন্ডিয়ান দোসা। এটা ইন্ডিয়াতে শিখছি ভাই। আগে আমার মামা করতো, এখন মামাতে শিখে এখন আমরা করতেছি। আগে আমার মামা করতো, ব্যবসায় কোনো সমস্যা হয় নাই, তবে মতে ভালো আলহামদুলিল্লাহ। এখানে দেখা গেছে শুক্রবার বন্ধের দিন একটু ভালো হয়, আর বন্ধ ছাড়া এমনি কম তিন চার হাজার হয়, বন্ধের দিনে সাতাশ হাজার হয় এরকম। আমি নতুন এক বছর হয় আমি এই জায়গাতেই শুরু করছি।